তো গাইজ ব্যাপারটা হচ্ছে যে আমি স্টারিং বানিয়েছিলাম, ঠিক আছে? তো স্টারিং বানিয়ে একটু এখানে নিয়ে একটু হালকা করে ফলস মারছে, ঠিক আছে? এই যে দেখো, এই ফলসটা আমাকে ঠিক করতে হবে। তো আমি নিজে নিজে ঠিক করবো ফলসটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই মারতুল আর এই হাতুড়। তো আমি এদিক থেকে জিনিসটা চাবিটা আগে খুলে নিই, থেকে আগে আমি নাটটাকে খুলতে হবে। বেশি বড় বড় করবি না, ছোটো ছোটো নিয়ে রেখে দিবি। একটু খুলতে অসুবিধা হচ্ছে না একটা গাইস। গাইস খুলে গেছে, এই যে আমাদের জিনিস, ঠিক। তো গাইস ফলসটা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? এই জায়গায় ফলস আছে। তো আমি এটাকে এখানে টেনে এখানে আমাকে বাড়ি দিতে হবে, ঠিক আছে? বাড়িটা আমি এখানে দেবো। ফলস ঠিক আছে এখানে। এখানে একটু আবার ফলস করছে এই জায়গাটায়, আমি এই জায়গাটা একটু বাড়ি দেবো। এবার আশা করি ঠিক হয়ে গেল। একটু আরও ফলস আছে, এইখানে একটু ফলস করছে, আমি এই জায়গাটায় বাড়ি দেবো। এবার আমার গাড়ি ঠিক হয়ে গেছে পুরো। একটু হালকা ফলস করছিল, এই ফলসটা এবার কেটে গেছে। এটি ফলস আছে এখন, এটা ফলস থাকবেই, হালকা হালকা ফলস থাকবেই, না হলে হবে না। ফলস
তো অপুদা এটা কি এই জিনিসটা? তো গাইজ এটা হচ্ছে মেন সেন্টার।
এই সেন্টারটা একটু মারতে হবে বেশি করে। এখানে একটু আমি আরো বাড়ি দিচ্ছি। এই জায়গাটা ফলস করছে। ফলসটা আমার কমে গেল, অনেকটাই কমে গেছে।
তো ফলস কাটাতে হয় এভাবে। তোমাদের যাদের যাদের গাড়ি আছে এরকম স্টারিংওয়ালা টোটো, তো তোমরা এইভাবে ফলসটা কাটাবে। আমাদের ফলস মানে কেটে গেল, একটু মুছে নিই, পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তোমরা যদি স্টারিং বানাতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো। যদি আমাদের ডিস্ট্রিক্টের বাইরে হও, ঠিক আছে, যদি আমাদের ডিস্ট্রিক্টের বাইরে হও তাহলে মানে বিল বেশি লাগবে, চার্জ বেশি লাগবে। আর আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে, মালদা ডিস্ট্রিক্টের মধ্যে হলে আমি কমে করে দিতে পারবো, ঠিক আছে। তো ভিডিওটা পুরো দেখলে এভাবে ফলস কাটাতে হবে। আর এভাবে মানে একটু বেশি ফলস হলে একটু আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে নিও। তো গাইজ আমি এখন কাভারটা ভিডিওটা এডিট করে আজকে পোস্ট করতে হবে আমাকে। আমি ভিডিও দুদিন চার দিন থেকে কিছুই ভিডিও পোস্ট করিনি, শুধু শর্ট ভিডিও পোস্ট করে চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এটা ফিট করে নিই পুরো, বাস এটা পুরো ফিট হয়ে গেল। এবার নাটগুলো আমি লাগিয়ে নেবো। সুইচটা একটু ডিস্টার্ব করতে লাগলো মনে হচ্ছে,
এই সুইচটা কিসের?
বাস ঠিক আছে। এই সুইচটা হচ্ছে ব্যাকের, এটা সামনে যাবে আর এটা ব্যাকে যাবে, বাস সব করে। তো গাইজ আমার ফলস কাটানোর কমপ্লিট হয়ে গেছে, আমি খাপটাও লাগিয়ে নিয়েছি। এবার দেখি চালিয়ে দেখি কেমন লাগছে। পার করতে গেলে না হাতের তালুতে ঘুরছে গাইজ, হাতের তালুতে পুরো দেখো বনবন বনবন করছে গাড়ি একবারে, দেখো পুরো ফ্রি, একবারে ফ্রি।